মুশফিক ভাই ১০০ খেলার পরেও যেন উনি আরও বেশি কন্টিনিউ করে দলের হয়ে।
সিলেট টেস্টে জয়ের পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন নাজমুল হোসেন শান্ত। বাংলাদেশের টেস্ট অধিনায়ক নাজমুল শান্তকে নিয়ে তো সমালোচনা নতুন কিছু নয়। পান থেকে চুন খসলেই চলতি বছরে 3টা টেস্ট সেঞ্চুরি করায় তারকাকে কাঠগড়ায় দাঁড় করানো হয়। প্রশংসার চেয়ে কটূক্তি বেশি শুনতে হয় শান্তকে। আয়ারল্যান্ডকে হারানোর পর শান্তর কণ্ঠে তাই অভিমানের সুর। সিলেটে আয়ারল্যান্ডকে 3.5 দিনেই ইনিংস ও 47 রানে হারিয়েছে বাংলাদেশ। 8 উইকেটে 587 রানের পাহাড় গড়া ইনিংসে শান্ত হাঁকিয়েছেন সেঞ্চুরি। 38 টেস্টের 71 ইনিংসেই এটা তার অষ্টম সেঞ্চুরি। 50কে কিভাবে সেঞ্চুরিতে কনভার্ট করতে হয় তাই ভালোভাবে জানেন শান্ত। মাহমুদুল হাসান জয়ও দারুণ করেছেন, 171 রান করেছেন। মমিনুল হক, লিটন দাসেরও 50 ঊর্ধ্ব ইনিংস আছে সাদমানের সঙ্গে। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে এসে শান্ত বলেন, মাত্র মনে হয় 38 ম্যাচ খেলেছি, এখনই এত ভালো ভালো কথা শোনার অভ্যাস নেই। এই যে মুশফিক ভাই 99তম টেস্ট খেলে ফেলেছেন, সেরকম 100-150 টেস্ট খেলার পর যদি ধারাবাহিক হতে পারি তখন বলতে পারবো আমি ক্যারিয়ার ভালোভাবে শেষ করতে পেরেছি। 99টা তো অবশ্যই না, চাইবো 100 টেস্ট খেলতে। এজন্য সুস্থ থাকতে হবে, পারফরমেন্স করতে হবে। এছাড়া নাজমুল শান্ত মুশফিককে নিয়েও কথা বলেন। নাজমুল শান্ত বলেন, আমি আশা করব মুশফিক ভাই 100 টেস্ট খেলার পরও যেন উনি আরও চালিয়ে যান, কারণ ওরকম অভিজ্ঞ খেলোয়াড় আমাদের টেস্ট দলে প্রয়োজন। আমি আশা করব সেটাও যেন উনি চালিয়ে যান। বাংলাদেশের হয়ে 100তম টেস্ট খেলতে যাচ্ছেন ঢাকা টেস্ট দিয়ে মুশফিক। শান্ত বলেন, সম্মানের জায়গা তো আছেই, এরকম একটা অর্জন আমাদের বাংলাদেশে কখনো হয় নাই। সুতরাং আমরা সবসময় আশা করি এরকম একটা মানুষকে সর্বোচ্চ পর্যায়ে আমাদের সম্মানটুকু দেওয়া উচিত এবং অধিনায়ক হিসাবে ওই জিনিসটা করারই চেষ্টা করব। আন্তর্জাতিক ক্রিকেটে সবসময় চ্যালেঞ্জ থাকে, ছোট দল বড় দল বলে কথা নয়, অভিমত দেন শান্ত। বলেন, আমি এখানে ব্যাটারদের কৃতিত্ব দিব, বিশেষ করে বোলারদেরও কৃতিত্ব দিব সিলেট টেস্ট জয়ের পেছনে। দেখুন, আন্তর্জাতিক ক্রিকেটে অবশ্যই আমি বলছি না যে অনেক শক্তিশালী দল বা ছোট দল, আমি তর্কে যেতেই চাই না। আন্তর্জাতিক ক্রিকেটে সবসময় চ্যালেঞ্জ থাকে। শান্ত বলেন, সব ডিপার্টমেন্টকেই কৃতিত্ব দেওয়া উচিত। বলেন, আমরা কিন্তু এর আগে জিম্বাবুয়ের সাথে এখানে হেরে গিয়েছিলাম, সুতরাং আমার মনে হয় ব্যাটিং বা বোলিং ইউনিট হিসেবে প্রত্যেকটা জায়গায় আমাদের ওই পরিকল্পনাটা বাস্তবায়ন করা লেগেছে। আমরা এটা করতে পেরেছি শুধুমাত্র প্রতিপক্ষের কারণে না, যদি সঠিক স্কিল না থাকে বা মানসিকভাবে যদি ঠিক না থাকে এটা সম্ভব কখনোই না। আমার মনে হয় পুরো কৃতিত্বটা ব্যাটিং বোলিং ইউনিটকে সমানভাবে দেওয়া উচিত।